দেখেন কি আর টাকা আছে, দেখেন আপনারা অবাক হয়ে যাবেন, বলছে কারা? এই কচি, তোলা, কথা বল। তোর নাম কি? হ্যাঁ? কারিবুল্লাহর আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ ওর হায়াতে দারাজ করেন, আমিন বলেন। বসো বাবা, বসো। কারিবুল্লাহ সোনার মানিক, ও দিয়েছে 20 টাকা, 50 টাকা, খাবার খাওয়া টাকা নিয়ে দিয়ে দিস. আল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ রোগ ব্যাধিকে হেফাজত করেন, আমিন বলেন, জোরে আমিন বলেন। এবারে আপনাদের ভিতরে আর কেউ আছে 2000 টাকা দেবে? মাত্র পাঁচটা লোকের কাছে দাবি রাখলাম, আমি হাত তুলবো একসঙ্গে। আল্লাহ তার নেক মাকসাদ পুরা করেন, খুব তাড়াতাড়ি রসুলের রওজা জিয়ারত করান। 1 বছর সময়, পাঁচটা লোক, এক, সেরে পাঁচজন, আর আপনার কষ্ট দেবো না। এক, কি নাম? শাহ আলম বাবুর মহব্বত কলিজা ভরা, কোরআনের মহব্বত কলিজায় ভরে গেছে। আল্লাহ বলিয়ে নিয়েছে, তাই বলেছে, কোরআন বিশ্বাস করে শাহ আলম। 2000 টাকা দেবেন, আল্লাহ কোরআনের নূর কলিজায় দিয়ে দেন, কোরআনের আজমত কলিজায় দিয়ে দেন, রসুলের মহব্বত কলিজায় ভরে দেন। আমিন বলেন, আমিন বলেন। আর একজন 2000 কে আছে? যুবক বন্ধু মোটরসাইকেল চালায়, এই সেই বাবু ফের হাত তুলে দেন। দেখো, যারা দান করে না, এর কাছ থেকে শয়তান পালায়। বাবু 2500 টাকা দিয়েছে সিরাজুল, ফের বলছে 2000। এই জন্য দান যারা করে, শয়তান খুব বিরাট রেগে যায়, তো তুই মানুষ না, তোর কাছে আমি আর নেই। আর যেই সরে যাবে, দান করে। তাহলে দুজন হলো, আর তিনজন, 2000 টাকা আর তিনজন। আর একজন বলবেন, বাপ, 2000 টাকা, তুমি হাত তুলছো? এই আবিউর না? আবিউর। আচ্ছা, আবিউরটা কোথায় গেল বলো তো? আবিউর, আবিউর, এসো। আমাদের এটা কি সিরাজুল? রবিউল। আমাদের বাপ। আচ্ছা, আল্লাহ, আমাদের সম্মানীয় রবিউল ইসলাম সাহেব 2000, আল্লাহ হায়াতে বরকত দেন, আমিন বলেন। আবিউর কই? আবিউর আছে? তকবীর দেন না, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। দাতাগণ বলো জিন্দাবাদ। তাহলে কজন হলো? তিনজন, 2000। আর দুজন, আর দুজন। যাদের টাকা আছে এটিএমে, ব্যাংকে, বাড়িতে দেন, তাহলে আর অন্য বিপদ আপদে নষ্ট হবে না। এটা রসুলের হাদিস, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান করবে বালা দূর, দান করবে বালা দূর। ও কোথায় আছে দেখে নিয়ে যাও।
এটা কি বাবু বলছো নাকি? যাও ডেকে নিও। মুফতি সাহেব, আপনি কোথায় ডাকো না, আপনি ডাকো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর একজন হবে না? 2000 গোপন দান, ব্যাস। আর এক আল্লাহ কার হাত ধরে তোলা যে তোর জান্নাতে দেবো, তুই হাত উঁচু কর। শেষ জামানায় হাত উঁচু কর, তুই চলে যাবি, হাত উঁচু কর। কে সে? কার লেগে আল্লাহ? আল্লাহ দোস্ত হবে। আর সকিউ হাবিবুল্লাহ, দান আল্লাহ দোস্ত, রসুলুল্লাহর কথা। এই কথাটা বিশ্বাস করে একজন হাত তুলবেন? এই আবির আসছে নাকি ভাই? এই দেখ, হাদিস বিশ্বাসী লোক এই দেখ, এই দেখ, এই বাকি নাম লোক, এই বাবু কি নাম? আব্দুল মহিত। আল্লাহ আমাদের সম্মানীয় আব্দুল মহিত সাহেব বলেন জিন্দাবাদ। 2000 টাকা বলে মারহাবা। তাহলে 5 কমপ্লিট। এই হলো মোমেনের নমুনা। 1000 টাকা, হ্যাঁ, 3000। আল্লাহ কোনো মানুষ আছে? আল্লাহ রেজাউল মোল্লা 3000, রেজাউল মোল্লা 3000, রেজাউল মোল্লা 3000। আপনি কোথায় গিয়েছিলেন বাবু? হ্যাঁ? আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহর নাম করে চাঁদা টাকা দাও। চার টাকা চালাচ্ছে, আমাদের আবির বাবুর নামে 2500 টাকা দেয়। এখন চার চাকা চালাচ্ছে, দোয়া করে আল্লাহর ভালো করে। নতুন ড্রাইভার আস্তে আস্তে সেটিং হয়ে গেছে। লিখে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা সবাই খুশি তো? ওর জন্য দোয়া করবেন। ওটা আলেম মানুষ, ও মোটামুটি মসজিদে ছিল, এই ঘুড়ি কাটা মাঠের পাশে, মাঠের পাশে। তো বলছে, "হুজুর, তুই তোর খুব কি করি?" তো আল্লাহ তো রিজিক দেবে। এখানে ওখানে পড়াতে পড়াতে, এখানে মক্তব, ওখানে মাদ্রাসা করতে করতে আল্লাহ পাক যে কোনো একটা উসিলায় একটা গাড়ি চালানোর ব্যবস্থা করে দিয়েছে এবং সেটা নিজস্ব। আল্লাহ পাক ওর গাড়িতে রিজিকে বরকত দেন, আমিন বলেন। আল্লাহ সুস্থ হালাল ব্যবসায় বরকত দেন, বলেন আমিন। 2500 টাকা বলেন মারহাবা, 2500 টাকা বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাতাগণ বলেন জিন্দাবাদ, দাতাগণ বলেন জিন্দাবাদ। এ তো ধ্যান থেকে আমার সঙ্গে আছে। আজকাল কথা। আল্লাহ, আল্লাহ। মেয়ে ছেলে 2000। আল্লাহ, মারাত্মক ব্যাপার, নারায়ে তাকবীর, মারাত্মক ব্যাপার। মেয়ে ছেলে 2000 টাকা। মায়েরা কোথায় আছে? তবে মায়েদের ওখানে যাও, ওরা টাকা দেবো বলে লোক খুঁজে পায় না। ফোন করলে হবে, ওখানে ডাইরেক্ট যেতে হবে। ফোন নাম্বার কজনের কাছে আছে তোমার? তুমি যাও, চলে যাও।
পরিচিত যারা আছে তারা ফোন করছে, ছুটে যাও। বলে, টাকা 2000 করে দিতে বলছে, বুঝতে পারো? একবার কলেমা পড়ে দোয়া করবো, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বাপ, 1 মিনিট বসতে হবে, আপনারা উঠবেন না। একটা কথা শোনেন, টিকিট 10 পিস আল্লাহ পৃথিবী পাঠিয়েছিল, সেই 10 পিস টিকিটের নাম আশারায়ে মুবাশশারা, 10টা জান্নাতের সুসংবাদ আল্লাহ দুনিয়ায় দিয়েছে না দেয়নি? আরে জোরে বলেন। সেরেফ 10 জনের কাছ থেকে 1000 কোটি টাকা নেবো, যে খালাস, 1000 কোটি টাকা নিয়ে খালাস, 10 জনের 1000। প্রথম কে হাত তুলবে? হ্যাঁ, বাপ, দুই। আল্লাহ এই 10 জনের সঙ্গে জান্নাতুল ফিরদাউসে দেবে। আমিন বলেন। আরে আমিন তো ফ্রি, আমিন বলেন। আরো জোরে আমিন বলেন। নারে তাকবীর, নারে তাকবীর। ঝড়ের মতো লোক, ঝড়ের মতো লোক, সবাই বেরিয়ে পড়ো, ঝড়ের মতো লোক। আর সুবহান মোল্লা, ফয়জুল মোল্লা, শরীফুল মোল্লা, 1000 করে। এই দুজন, দুজন, বাপ, দুজন। হাত তোলেন, দুজন, এই তো দুজন। আক্তার মোল্লা, বেশির আলী মোল্লা, তিন। 4 নম্বরে 1000 টাকা, 1000 টাকা এক বছরের ভিতরে সুযোগ পেলে দিয়ে দেবেন কোরআনের জন্য। আল্লাহ আপনার সংসারে বরকত দেবে। ভাই, ভাই, হাত তুলেন। আমার আমিরুল, সম্মানীয় আমিরুল ইসলাম বলেন জিন্দাবাদ। চার, 5 নম্বরে একটা, হ্যাঁ, বাপ, হ্যাঁ, বাপ, হ্যাঁ, আব্দুল, আমার হানিফ বাবু, হানিফ বাবু, নারায়ে তাকবীর। দাতাগণ বলেন জিন্দাবাদ, কোরআনের পাগল বলেন জিন্দাবাদ, রসুলের সৈনিক বলেন জিন্দাবাদ, বাগমারি মাদ্রাসা বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। 6 নম্বরে একটা, আরে এক, বাপ, আব্দুল হামিদ বাবু, পুরানো লোক, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর। যতবার আসি বাবু, যতবার আসি। আরে এই 2000 টাকা লোক, বাবু, 2000 টাকা। এই, হ্যাঁ, ধরে ফেলছে। প্রত্যেক বছর আমার হাতে দান করে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রুহুল আমিন, আমাদের সম্মানীয় আলহাজ রুহুল আমিন সাহেব, আলহাজ রুহুল আমিন সাহেব বলেন জিন্দাবাদ। আমাদের সম্মানীয় আলহাজ রুহুল আমিন সাহেব বলেন জিন্দাবাদ। 2000 টাকা বলে মারহাবা। আল্লাহ তার হায়াতে বরকত দেন, বলেন আমিন। নারায়ে তাকবীর। 8 নাম্বারটা কি আছে? 1000। 8 নাম্বার 1000। মা বাপ মারা গেছে মনে করতে দেখেন, মা বাপ মারা গেছে মনে করতে দেখেন, 1000 টাকা। 8 নাম্বারে, 8 নাম্বারে, 8 কমপ্লিট। লেখো, লেখো নাম, 8 কমপ্লিট। এই, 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 হাত তোলো। এই, সেই লোক নেই। একই জায়গাতে ওখান থেকে, সেটা থেকে।
এই তিনবার বলেছে। ওই জায়গায় ভাই একটু সরে বসো, আরেকজনে বসা দেখি কি হয় দেখি। ওই প্লেয়ারে দেখো, ওইটা সে দান করছে। আল্লাহ, আমাদের হাই সাহেব নগদে দিয়ে দিয়েছেন 1000। আমাদের সিরাজুল বাবু পর পর দিল। আল্লাহ গো, আল্লাহ কোটি কোটি টাকা দেবেন। সবাই একটু জোরে আমিন বলে, সবাই একটু আমিন বলে। আমাদের হাজী সাহেবের আল্লাহ জুমার দিনে বিশ্ব নবীর চাঁদ মুখ দেখাবেন আর ইমানের কলমা পড়তে পড়তে মউত দেবেন, আমিন বলেন। আল্লাহ স্বপ্নে যোগে বিশ্ব নবীর চাঁদ মুখ দেখিয়ে দেবেন, আমিন বলেন। আল্লাহ তার প্রচুর দান এই মাদ্রাসায়, আল্লাহ তার হায়াতে বরকত দেবেন, বলেন আমিন। 9 নম্বরে একটা আছে, 9, দুটো বাকি আছে, কার কপালে আছে আল্লাহ জানে। আমি বলেছি 10টা টিকিট দেবে, আল্লাহ তো 10 জনের সঙ্গে জান্নাতে দেবে। নিয়ত থাকবে, যারা নিয়ত ছিল আমি আষাঢ়ের মুবাশশিরার সঙ্গে যাবো, তাই আর দুজন বাকি আছে। 9 নম্বর, এই তিনজন হাত লেখো, লেখো। দাতায় দান করে বগলে বগলে আগুন লাগে, দাতায় দান করে বগলে লুঙ্গি ছেড়ে, দাতায় দান করে বগলে মাথায় আগুন লাগে। নারায়ে তাকবীর। দাতাগণ বলো জিন্দাবাদ, সখীগণ বলো জিন্দাবাদ। আমাদের আলহাজ জয়নাল মোল্লা 500 নগদ, 500 বাকি, আর ওখানে তিনটে নাম লিখলো। বলেছি 10টা হয়ে গেছে 12টা। আপনারা খুশি না বেজার? এইবার দোয়া করবো, চাঁদা শেষ, এইবার দোয়া। আপনি চলে যাও, ওটা বলো, যাও, বের করো, তুমি নিচে গিয়ে চাঁদা তোলো, যাও। আর নগদে হাতে হাতে লাও, যাও। তুমি দেশের ছেলে, তোমাদের মাদ্রাসা, বাবু এসো। হাজার দিয়েছে, 500 নগদ। আমার হাইজার নাম লেখো। আমার ইসাক, আলহাজ ইসাক সাহেব, ইসাক সাহেব লেখো, নাম লেখো। আপনি এদিকে এসো। বাবু, টাকা লাও, দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, টাকা বার করো, দাঁড়াও। ভাই, 100 টাকা বাচ্চাদের খাওয়ার জন্য, 100 টাকা, 50 টাকা দেন। ওই 10 টাকা, 1 টাকা বলবো, এটা খারাপ জিনিস। 100 টাকা, 50 টাকা, 10 টাকা, 20 টাকা দিয়ে দেন, দোয়া করতেই। সবাই তাওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি। এই আস্তে আস্তে লাও, প্রত্যেক কাছে নিয়ে যাবে। 10 টাকার লোক বার করে, 10 টাকা দেন বাচ্চাদের খেয়ে খাওয়ার জন্য। একটা বাচ্চার একসাথে খাবে, 10 টাকা দেন। হ্যাঁ, 10 টাকা করে দেন, 5 7 50 টাকা দাও, বাপ দাও, এই, দাও। প্রত্যেকে, আপনি কই? প্রত্যেকে দেন তো, 10 টাকা করে দেন তো। এই বাবু, টাকা নাও, মানুষের টাকা নাও, টাকা বাদ দিচ্ছ কেন? টাকা বাদ দেয় তো। যাও, ওইদিকে যাও, ওই ধার থেকে যাও, ওই ধার থেকে যাও। ওই বাবু, এসো, টাকা দিচ্ছে, এসো, এসো। এসো। এদিকে, ও, রুমাল ধরতে হবে না, হাতে হাতে লাও। এখন এই দিক, এই দিক, ভিক করে শিখতে হবে, এই দিক।
এদিক দিয়ে এসো। ভাই, আপনারা বার করেন 10 টাকা, 20 টাকা বাচ্চাদের খাওয়ার জন্য। নিয়ত করেন যে আল্লাহ, আমি একটা কোরআনের পাখি খেতে দিচ্ছি 10 টাকা, কোরআনের পাখি খেতে দিচ্ছি 10 টাকা। আবার মুফতি সাহেব এসছে, মুফতি সাহেব আর আপনি দুজন ধরো, ধরো, দাও, টাকা দাও, দাও, 10 টাকা দাও, বিসমিল্লাহ, এই, এই, দাও, 10 টাকা, 10 টাকা। এই কোথায় মিডিয়া, তোকে টাকা নেই, দে 10 টাকা করতে পারবো, দে, দাও, দাও, আল্লাহ কবুল কর। নারায়ে তাকবীর। সোজা যাও, সোজা যাও, ওদিকে হয়ে গেছে, সোজা যাও, প্রত্যেকে দেন। এই তো, কেরাম উঠছে, কেরাম উঠছে, এইবার কেরাম উঠছে। দাও, সোজা, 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 ওইভাবে, সোজা, ওইভাবে, হ্যাঁ, সোজা যাও। কেউ যেন বাদ না পারে। শয়তানের মুখি মারি জুতোর বাড়ি। আমরা যারা দান করছি, রেগে যাচ্ছে, মুখি মারি জুতোর বাড়ি, নারায়ে তাকবীর। ওর মুখি মারি জুতোর বাড়ি, নারায়ে তাকবীর। আল্লাহ আপনার প্রত্যেক বান্দার দান করার তৌফিক দেন, বলেন আমিন। মায়েদের কাছে একজন রুমাল নিয়ে চলে যাও, মায়েদের কাছে একজন রুমাল নিয়ে চলে যাও। আর প্লেয়ার যারা বসে আছে, আমার সোনার ভাই, আপনারা 10 টাকা 20 টাকা করে বার করেন, আল্লাহর বদলা দেবে। এটা সাদকায়ে জারিয়া, এটা অন্য দান না, প্যান্ডেলের দান না, মাইক ভাড়া না। একটু বিশ্বাস করুন কোরআনের জন্য আপনারা দেন, আল্লাহ আপনাদের সংসারে বরকত দেবে। দেন, আমি দোয়া করি, তিনবার কুলু সূরা পড়ে নেন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। ভাই, 500 টাকার লোট শেষ বেলা একটা কেউ আমার হাতে দেবে? 500 টাকার একটা লোট, আমি জোর করে দোয়া করবো। 500 টাকার লোট একটা দেখি, দেখি, বাপ। একটা 500 টাকার লোট একটা চোখে দেখি আমার বাপ। দাও, আল্লাহ, মালিক আল্লাহ, আল্লাহ আমার ভাই কবুল করে নিও আল্লাহ গো। মাদ্রাসার জন্য 500 টাকা দেয়। আল্লাহ, তাদের কাছে 500 টাকার লোট আছে, মনটা নরম করে দেন আল্লাহ, মানে দিয়ে দেন বাবা। 1000? বাহ, কি নাম বাবু? আমি চেয়েছি 500, দিয়েছে 1000। আর যাদের কাছে আছে 500 টাকার লোট, অনুগ্রহ করে দিয়ে দেন, পরে অসুবিধা হবে। দিয়ে দেন, যদি থাকে দিয়ে দেন, পরে ফেঁসে যাবে। যদি 500 টাকার লোট থাকে, অন্তত একটা করে দিয়ে দেন।